নির্ধারিত সময়ের একদিন আগেই শেখ হাসিনা চীন সফর শেষ করলেন এবং শেষ দিনে তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করলেন। এবং দর্শক, বহুল প্রতীক্ষিত তিস্তা চুক্তি, যেই তিস্তা চুক্তির দিকে কিন্তু চীন তাকিয়েছিল, সেই তিস্তা চুক্তি সাইন হয়নি, ইভেন কোনো চুক্তি হয়নি। কয়েকটা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং কিছু মানে আন্ডারস্ট্যান্ডিং এগুলো হয়েছে আর কি, কিন্তু আসলে এরকম বলার মতো কিন্তু চীন সফর হয়নি। আপনারা দেখেছেন যে চীনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন মন্ত্রী, তারপরে রাষ্ট্রদূত নিজেও কিন্তু চীন রাষ্ট্রদূত বলেছেন যে তারা তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার জন্য এক পায়ে দাঁড়া আছে, এখন বাকিটা বাংলাদেশের উপর নির্ভরশীল। এটা নির্বাচনের আগে বলেছেন, নির্বাচনের পরে বলেছেন, এমনকি ভারত সফর শেষ করে যখন শেখ হাসিনা বাংলাদেশে এসেছেন তখনও কিন্তু চীনের একজন উচ্চ পর্যায়ের মন্ত্রী, প্রায় পররাষ্ট্র মন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি, যিনি চীনের কমিউনিস্ট পার্টির একজন প্রভাবশালী নেতা, তিনি কিন্তু নিজে বলেছেন যে তারা এই তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে চান এবং সেই মন্ত্রী 4 দিন বাংলাদেশ সফরে ছিলেন। এগুলো আপনারা সবই জানেন, কিন্তু তারপরেও শেখ হাসিনা তিস্তা চুক্তি সই করলো না চীনের সঙ্গে, এমনকি উত্থাপন করলো না, শুধুমাত্র ভারতের প্ররোচনায়, কারণ ভারত তাকে চাপ দিয়েছে যে এই তিস্তা চুক্তি কোনোভাবেই চীনের সঙ্গে করা যাবে না। এখন যেই আপনি তিস্তা চুক্তি করবেন না, চীন যা চায় তা দিবেন না, কিন্তু চীনের কাছ থেকে সহায়তা চাইবেন, কারণ ভারতে তো টাকা নাই। তো চীনের কাছ থেকে $5 বিলিয়ন চেয়েছিল, চীন মোটামুটি $1 বিলিয়ন দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। এখন চীন কিন্তু অনেক প্রতিশ্রুতি দিয়েও পরে টাকা ডিসচার্জ করার সময় সময় নিয়েছে বা অনেক কালক্ষেপণ করেছে, এমন নজিরও কিন্তু আছে। যদিও এটা ভারতও করে, বরং চীন ভারতের চেয়ে অনেক বেটার। চীন আসলে টাকা পয়সা প্রমিস করলে দেয়, আস্তে আস্তে এগুলো টাকাগুলো ছাড় দেয়, কিন্তু আবার ছাড় দেয় না এমনও আছে। কাজেই চীনের কাছ থেকে $1 বিলিয়ন আশ্বাস পেয়ে খুব একটা কিছু করে ফেলেছি এটাও বলা যাবে না। আর $1 বিলিয়ন তো সামান্যই, এই $1 বিলিয়ন তো ওই বেনজির, তারপরে আসাদুজ্জামান মিয়া, আজিজ, এই তিনজনের বললেই তো শেখ হাসিনার $1 বিলিয়ন দিয়ে দিত। কাজেই এই $1 বিলিয়ন কিন্তু কোনো মানে বাংলাদেশের মতো দেশের জন্য, বাংলাদেশ প্রতি মাসেই কিন্তু আকুর বিল দেয়। আগে তো আকুর বিল দিত 5-6 বিলিয়ন ডলার, এখন কমতে কমতে হয়তো 1-1.5 বিলিয়ন ডলার নামছে, কারণ আমদানি কঠিনভাবে নিয়ন্ত্রণ করতেছে। তো সেই হিসাবে শেখ হাসিনার এই সফর একদম ব্যর্থ, এবং শেখ হাসিনা কিন্তু বুঝতে পেরেছে যে আসলে তার এই সফর একদম ব্যর্থ হবে। এই কারণেই তিনি আগে ভাগে ওই যে ইয়ে বলে, ওই যে নাইমুল ইসলাম খান, হাসান মাহমুদ, এরা বলতেছে যে শেখ হাসিনার মেয়ে পুতুল অসুস্থ, ওই যে ভারতের সহায়তায় যে মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু, এই হুর যে আঞ্চলিক পরিচালক সেই পুতুল নাকি অসুস্থ, এই কারণে তিনি তড়িঘড়ি করে সফর শেষ করে দেশে ফিরবেন। মানে এগুলো হচ্ছে মানে কথার কথা আর কি, মানে আমাগরে বুঝ দেয়, আমরা কি এত বোকা নাকি? এখন এই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সে বলতেছে যে ভারতের অনুমতি নিয়েই কিন্তু শেখ হাসিনা চীন সফরে গেছে। মানে কত বড় একটা মানে পাগল হলে, একটা বেকুব হলে এই ধরনের কথা বলতে পারে। কূটনীতিতে অনেক কিছু হয়, কিন্তু এগুলো সরাসরি বলা যায় না। যদিও হাসান মাহমুদ সরাসরি মানে বাংলাদেশের জনগণকে বুঝিয়েছেন যে দেখো দেখো, হাসিনার পাশে কিন্তু ভারত আছে, আর এই যে চীন যে যাইতেছে এটাও কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো সমস্যা হবে না। হয়তো হাসান মাহমুদ এটাই বুঝাতে চেয়েছিলেন, কিন্তু বিষয়টা হয়ে গেছে উল্টা। এখন চীনের কথা হচ্ছে যে আপনি ভারতের অনুমতি নিয়ে, আপনি নরেন্দ্র মোদীর অনুমতি নিয়ে চীন সফরে আসছেন, কিন্তু ভারতে যাওয়ার আগে কি আপনি চীনের অনুমতি নিয়েছিলেন? না, নাই তো। সমস্যাটা হচ্ছে এখানেই। The mirror Asia একটা প্রতিবেদন করেছে, খুব সুন্দর, আমি একটু পড়ে শুনি আপনাদেরকে। সেখানে এই শেখ হাসিনার সফরের বিষয়ে খুব ভালো একটা প্রতিবেদন লিখেছে। লিখেছে যে শেখ হাসিনার এবারকার চীন সফর নানা কারণে গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশের অর্থনীতির অবস্থা বেসামাল, এইরকম একটা সংকটপূর্ণ অবস্থা থেকে মুক্তির রাস্তা খুঁজছে আওয়ামী লীগ সরকার। কথা ছিল চীন থেকে হাসিনা ঋণ পাবেন বেশ মোটা অঙ্কের এবং সই হবে বেশ কয়েকটি চুক্তি। কিন্তু বিধিবাম বলার মতো বড় কোনো চুক্তি সাইনই করতে পারেননি শেখ হাসিনা। তিস্তা মেগা প্রজেক্ট নিয়ে চীনের কোনো আলাপ আলোচনার খবরও মিলেনি, মেলার কথাও না। তিস্তার মূলা চীনের সামনে বছরের পর বছর ঝুলিয়ে রেখে এখন সেই মূলা তিনি খেতে দিয়েছেন ভারতকে। এটা চীন মানবে কেন? সত্যি কথা বলতে কি, শেখ হাসিনা ভারতকে দিতে চাননি, ভারত জোর করে নিয়েছে, অথবা শেখ হাসিনা এই তিস্তার মূলা ভারতকে দিতে বাধ্য হয়েছেন। জিনিসটা কিন্তু এখানেই শেষ না। যেই চীন বেশ সাফল্যের সাথে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে অস্ত্র সরবরাহ করে, সামরিক সরঞ্জাম সরবরাহ করে, সেই চীনের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে ভারতের সঙ্গে সামরিক সরঞ্জাম বানানোর চুক্তি করতে যাচ্ছেন হাসিনা। আর এসব কথাবার্তা তিনি ভারতে বলে এসেছেন চীন সফর করার আগেই। এটা চীনও জানে। চীনের অপমানিত বোধ করার কারণের ফর্দটা কিন্তু আগে থেকেই বেশ লম্বা। কিন্তু দেশটি এতদিন, মানে চীন এতদিন হাসিনার এসব কাজকর্ম সহ্য করেছে বেশ বিমল বদনে। তিস্তা সম্ভবত সেই জোয়ারটা যা চীনের সীমাহীন ধৈর্যের বাঁধ অবশেষে ভেঙে দিল। শেখ হাসিনা যেই 196 জনের বিশাল দলবল নিয়ে বেইজিং সফরে গেলেন, সেই সফরের ফলাফল আসলে একটা বিশাল অশ্বডিম্বের আকার, মানে ঘোড়ার ডিম। আওয়ামী লীগ সরকার এতদিন টাকা পয়সার জন্য হাত পাতত চীনের কাছে। পদ্মা সেতু থেকে শুরু করে বিশাল বিশাল সব সেতুহস্তি প্রজেক্ট করে চমকে দিত দেশের মানুষকে যে দেখো উন্নয়ন করেছি, কিন্তু কার্যত যত সুযোগ সুবিধা দেওয়ার সব দেওয়া হয়েছে ভারতকে। রেল ট্রানজিট পাচ্ছে ভারত, বন্দরে সুযোগ সুবিধা দেওয়ার কথা ভারতকে। ভাবখানা এমন যে চীন বাংলাদেশকে তার খাজাঞ্চিখানার দরজা খুলে দিয়েছে যাতে ভারত সব লুটে নিতে পারে।
যে পদ্মা সেতু বানাতে সহায়তা করলো চীন, সেই পদ্মা সেতুর উপর দিয়ে নাকি বাংলাদেশের ভেতর দিয়ে যাবে ভারতের পণ্য, ভারতের ট্রেন, ভারতের যানবাহন। চীন বাংলাদেশের একটি পরীক্ষিত বন্ধু। চীন কখনোই বাংলাদেশের ভালো ছাড়া অন্য কোনো কিছু চায়নি। প্রকৃতপক্ষে সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে চিন্তা করলে একটি শক্তিশালী বাংলাদেশ চীনের ভূরাজনৈতিক স্বার্থের জন্য কিন্তু খুবই দরকার, চীনও জানে। ভারত অপরপক্ষে তার প্রতিবেশীদের মধ্যে অসম্ভব অজনপ্রিয় একটি দেশ। গুলি করে নিরীহ বাংলাদেশিদের মেরে ফেলা থেকে শুরু করে বাংলাদেশের শ্রমবাজারে চুরি করে গোপনে কাজ করা, এমন কোনো অপকর্ম নেই যা ভারত করতেছে না। কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে হাসিনার তো দরকার ভারতকে। এই প্রেক্ষাপটে হাসিনার চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরত আসাটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপারই বটে। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে একজন সরকার প্রধানের এই রকম সফর সংক্ষিপ্ত করে ফিরে আসার ঘটনা ঘটেছিল মাত্র একবার, 17ই আগস্ট 2005 সালে 63টি জেলায় জেএমবির বোমা হামলার পর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিদেশ সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরত আসেন। আর এখন এই শেখ হাসিনা মেয়ে পুতুলের অসুস্থতার দোহাই দিয়ে তিনি চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরত আসলেন। প্রায় 19 বছর পর এই কাজটি করলেন হাসিনা। কিন্তু বেগম জিয়ার সময় তো 63টা জেলায় বোমা ফুটেছিল, এখন তো বোমাও ফুটেনি, কিছুই ফুটেনি। কাজেই ডালা মে কুচ কালা হ্যায়। এর কারণ হচ্ছে একটাই যে চীনকে হাসিনা ম্যানেজ করতে পারেননি, তাই হাসিনা মানে গোস্বা করে একদিন আগেই চীন থেকে চলে এসেছেন। চীনের পয়সা ছাড়া শুধু আইএমএফ এর ঋণ দিয়ে তিনি কতদিন বাংলাদেশের অর্থনীতি সামলাতে পারবেন তা শুধু সময়ই বলতে পারবে। তবে চীন যে হাসিনার কাজকর্মে বেশ বিরক্ত, এটা কিন্তু চীন ভালো করেই বুঝিয়ে দিয়েছে। এবং আমাদের সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি ভাই, তিনিও একটি সুন্দর কথা লিখেছেন তার ফেসবুকে। তিনি লিখেছেন যে আপনি হাসিনা চীন সফরে যাচ্ছেন, আর তার আগে আপনার মন্ত্রীরা ঘোষণা দিচ্ছে যে চীন সফরে ভারতের আপত্তি নাই। এটা জেনে নিশ্চয়ই চীন আনন্দে গদগদ হবে না। চীন ভারত সম্পর্ক যে তিক্ত, এটা তো ওপেন সিক্রেট। আপনি কি চীনের অনুমতি নিয়ে ভারত সফরে গিয়েছিলেন? যান নাই তো। তাহলে চীন সফরের আগে আপনার ভারতের অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ল কেন? এইভাবে যদি একসঙ্গে বহু নৌকায় পা রাখেন, এইভাবে বহু নৌকায় পা রাখলে এভাবেই ভ্রমণ সংক্ষিপ্ত করে দেশে ফেরত আসা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই হচ্ছে গিয়ে দর্শক ঘটনা। এবং আসলে কিন্তু এই মানে মনে করেছিল যে এতদিন ওই যে ভারতকে চীনকে মূলা ঝুলিয়ে রেখেছে যে হ্যাঁ নির্বাচনটা হোক হোক তোমাদেরকে দিব, কিন্তু চীন তো এত বোকা না। চীন আসলে বুঝে গিয়েছে যে এই হাসিনা আসলে ভারতের সঙ্গেই থাকবে এবং ভারতের ভারতের চাকর হিসাবেই থাকবে এবং ভারতকে প্রভু হিসাবেই মানবে, আর চীনকে যা বলবে সবই মিথ্যা আশ্বাস। চীন সফরের যে শিডিউলটা হয়েছে হাসিনার, এটা কিন্তু ভারত সফরের অনেক আগে থেকেই নির্ধারণ করা। এখন ভারত সফরে গিয়ে শেখ হাসিনা যে এইসব করে আসবে, এইসব চুক্তি মুক্তি করে আসবে, রেল চুক্তি করে আসবে, আবার তিস্তা প্রকল্পে ভারত কারিগরি টিম পাঠাবে সেই চুক্তি করে আসবে, এগুলো কিন্তু চীন জানতো না। যখন হাসিনা ভারত সফর করে আসলো, তারপরে কিন্তু চীন তার ওই উচ্চ পর্যায়ের মন্ত্রীকে 4 দিনের সফরে পাঠিয়েছিল এবং সেখানে সেই মন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। তো তারপরে এখন যদি চীন এই রাষ্ট্রীয় সফরটা ক্যান্সেল করে, এটা খারাপ দেখা যায়, এটা শেখ হাসিনার মান সম্মানের ব্যাপার। এই কারণে যেহেতু আগে থেকে নির্ধারণ করা, সেহেতু এই সফরটা হয়েছে। কিন্তু চীন ডিটারমাইন্ড যে চীন আসলে এই হাসিনাকে আর বিশ্বাস করে না এবং চীন হাসিনাকে আর কিছুই দিবে না। সুতরাং এখনই সময়, এখনই সময় একটা আন্দোলনের মাধ্যমে। দর্শক, হাসিনার কিন্তু সে আগের ক্ষমতা নাই, আগের সেই ইয়া নাই, একটা ভালো আন্দোলন করলে, এই যে দেখেন কোটা আন্দোলনের যে যত হাজার হাজার ছাত্র রাস্তায় নামছে, বিএনপি কিন্তু এই ছাত্রগুলোকে রাস্তায় নামাতে ব্যর্থ হয়েছে। এটাও আমাদের মনে রাখতে হবে। আন্দোলনের মতো আন্দোলন করলে এই হাসিনা, হাসিনার পুলিশ, আর্মি এগুলো একদিন টিকবে না ভাই, একদিন টিকবে না। কাজেই আন্দোলনের এখনই সময়, আর দেরি করা যাবে না। ভূরাজনৈতিকভাবে হাসিনা যে গেরাকলে আছে, অর্থনৈতিকভাবে হাসিনা যে গেরাকলে আছে এবং হাসিনার প্রশাসনে আমলাতন্ত্রে যেই জটিলতা, যে গেরাকলে আছে, এইসব সুযোগ নিয়ে আমাদের তীব্র আন্দোলন করে এই গত 15 বছর জনগণের ঘাড় চেপে বসে থাকা এই ফ্যাসিবাদকে দূর করার এখনই উপযুক্ত সময়। ধন্যবাদ।